Good morning Moumita's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা স্পেশাল দিন, যেটা হচ্ছে আমার মেয়ে মুনিয়ার জন্মদিন। তো সকাল থেকে জন্মদিনের এই রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে।
এই সকাল সকাল বার্থডে গার্লের চান হয়ে গেছে। কালকের ড্রেসটা ভালো লাগছে। আমার ক্রিকেটার মেয়ে, বসো টিফিনটা করে নাও। ফেভারিট লুচি আর আলুর চচ্চড়ি। জন্মদিনে কি ভালো হয় বল? কোনটা খাবি?
এইটা।
কোনটা তুলে নাও, খেয়ে নে। করলা কেটেছি, আলু, কুমড়ো, বেগুন, পটল, এগুলো 5 রকম ভাজা। এখানে টমেটো কাটা আছে, আমড়া কেটে রেখেছি। আর একটু টক ডাল আজকে করতে হবে, কারণ কাল যে টক ডালটা করেছিলাম, টকের ডালটা, ওটা সবটাই খাওয়া হয়ে গেছে, সবার এত ভালো লেগেছে। আর একটু চাটনি করব, আর এখানে একটু সাদা আলুর তরকারি করব, আর লুচি করব। এখানে ফুলকপি আলু কেটে রেখেছি, চিংড়ি মাছ কিনেছি, দেখি যদি ওটা দিয়ে করতে পারি। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এখানে কালকে আমি একটু মাছ কিনে রেখেছিলাম, এই যে বললাম তোমাদের, চিংড়ি মাছ আর পোনা মাছ। আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে ঠাকুরকে একটু পায়েস আমি ভোগ দিয়েছি, যেটা ওই প্রসাদটা মুনিয়াও খাবে, সবাই খাবে।
জন্মদিনের দুপুরে রান্না করেছি এই যে ভাত, ফুলকপি আলু চিংড়ি, এখানে আছে টকের ডাল, আর টকের ডাল করতে হয়নি কারণ কেউ খাবে না বললো। আর এখানে 5 রকম ভাজা, এখানে সর্ষে পোস্ত দিয়ে দই দিয়ে টক দই দিয়ে মাছের ঝাল, আর এখানে আমড়া দিয়ে একটু চাটনি করা হয়েছে গ্রেট করে। আর এখানে জন্মদিন স্পেশাল পায়েস। মুনিয়া পায়েস খেতে ভীষণ ভালোবাসে।
এবার খাবারটা বেড়ে ফেলি, মুনিয়াকেও খেতে দিয়ে দিই, কারণ আবার ক্রিকেট ক্লাস আছে 3:30 4টে থেকে তো ক্লাস আছে, রিপোর্টিং টাইম স্যার দিয়েছেন। আয়, আমার বাড়া হয়ে গেছে। এটা বাবাইয়ের, এটা মুনিয়ার।
প্রতি বছর জন্মদিনে আমি দুই ছেলে মেয়েকেই এই রূপোর বাটিতে পায়েস করে রূপোর চামচ দিয়ে খাওয়াই।
ভালো হয়েছে। বার্থডে গার্লের কেমন লাগছে? 4টে বাজে, আমরা বেরিয়ে পড়েছি মুনিয়ার ক্রিকেট প্র্যাকটিসের জন্য। এই যে সেই দফরপুরের জাগ্রত মায়ের যে বেদি, এটা আজকে বিকেলে ফাঁকা পেলাম, তাই একবার নেবে মাকে প্রণাম করলাম আর তোমাদেরকেও দর্শন করালাম।
তারপর খেলার শেষে স্যারের উদ্যোগে Muniar Birthday Celebration মাঠে হলো। তো ক্রিকেট একাডেমিতে সমস্ত বাচ্চাদের সঙ্গে একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারলো মুনিয়া।
दीदी का बर्थडे है তো ভুলে গেছিলাম, কিছু জানে না, বলছে হ্যাপি বার্থডে।
अब मेरा गिफ्ट दो।
मेरे पास तो गिफ्ट ही नहीं है।
गिफ्ट ही नहीं है तो केक नहीं मिलेगा।
मेरे पास के नहीं मैं तो
आ जाओ इधर आ जाओ, এটা জ্বালাবি রে। চলে একটু সবাই, এ ভাই একটু চলে আয় সবাই।
এটা দেখি, ইধর দেখো।
তারপর সবাই মিলে খুব আনন্দ, মজা, কেক কাটিং সব কিছু হলো। আর এই পুচকু দুটো খুব কিউট, এদের তো পিছনে লাগতে স্যারেরা একটা মুহূর্তও ছাড়ে না, আর সবাই ওদের খুব ভালোবাসে। ভীষণ কিউট বাচ্চা দুটো।
সরে যা, সরে যা।
Happy birthday, happy birthday dear Shri, happy birthday.
Happy birthday to me.
জোরে ক্ল্যাপ, জোরে ক্ল্যাপ। চেপে কাট, চেপে কাট।
এই রে
এবার মেকআপ হবে।
আর কেউ বাকি আছে?
বড়
আজকে এসেছিস ক্যামেরা।
ধরে রাখো।
ওরে বাপরে, पूरा डाल दे रहा है।
মাম্মাম স্যারকে দাও।
अरे इधर देख।
হ্যাঁ খা।
हाँ, अरे तुम गिफ्ट नहीं ना दिया यार। अरे यार मेकअप तो कब होगा?
স্যার আপনারা যান আপনারা।
হয়নি হয়নি, এই যে একবার।
দাদা নিয়েছেন?
না, আমি দাদাকে কেক দিলাম না।
তারপর বাড়ি ফেরার সময় ডোমজুড় থেকে মিয়ামোড়ে থেকে মুনিয়ার আরেকটা বার্থডে কেক কিনে আমরা বাড়ি ফিরলাম, যেটা ও বাড়িতে এসে কেকটা কাটবে।
এই যে বার্থডে গার্ল এবারে বাড়িতে কেক কাটতে বসেছে। পছন্দ হয়েছে কেকটা? দারুণ হয়েছে কিন্তু। তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই।
এই যে খুব সুন্দর করেছে কেকটা। Muniar Cricket Academy তো একাডেমিতে ওর যে বার্থডে সেলিব্রেশনটা তো খুব ভালোভাবে হয়েছে। স্যারেরা, তারপর বাচ্চার সমস্ত বাবা মা সবাই ছিল, আমরা অ্যারেঞ্জ করেছিলাম। আর ওর কেক কাটিং এই সমস্ত খুব ভালোভাবে হয়েছে, ভীষণ মজা হয়েছে। আর বাড়িতে কেক কাটিংটা এখনও বাকি হয়ে রয়েছে, তো সেটা এখন হবে। কেকটা দেখেছো, কেকটা কেমন হয়েছে জানিও। ওর তো খুব পছন্দ হয়েছে, আমাদেরও খুব ভালো লেগেছে, কারণ মিয়ামোড়াতে এই কেকটাই প্রথম দেখলাম। তো জামাই ষষ্ঠীর অনেক রকম কেক ছিল, দেখে এই কেকটা খুব পছন্দ হয়েছে। তো মুনিয়া এখন 12 বছর পূর্ণ হলো।
Birthday Moni,
Happy Happy birthday, happy birthday Muniya.
Happy birthday খাও।
দাদাকে দাও, দাদাকে দাও।
না মা
দারুণ খেতে কেকটা, কেকটা খুব সুন্দর খেতে।
আমি খাই, একটু খাই দিই। যেমন খাই।
হচ্ছে মাটন আর পোলাও। তো রাতে আমাদের এটা হচ্ছে আজকে ডিনার।
আমি।
बेकरार हो के दामन थाम लूं मैं किसका, क्या मिसाल दूं मैं तेरी, नाम लूं मैं किसका। नहीं नहीं ऐसा हंसी कोई नहीं है, जिस पे ये नजर रुक जाए, बेमिसाल जो कहलाए, तुझे ये हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday Muniya, happy birthday to you. बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Muniya, happy birthday to you.
Thank you.
ভালো হয়েছে গিফটটা?
হ্যাঁ, thank you মা গানটা শোনানোর জন্য।
চলো আজকে ব্লগটা এত পর্যন্তই রাখছি। আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান পাওয়ার জন্য
বেল আইকনটা প্রেস করে দিও।
ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে। আর বার্থডে ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Good night.